আমি তো প্রথমেই বলেছি, তৃণমূল মানে চোর, চিটিংবাজ, যত ডাকাতি, যত চুরি, যত ছিনতাই, যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে, তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইলো দিদিমণি সেটা দেখবে না।
দুর্নীতির অভিযোগ তুলে লিফলেট পড়ল তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে তোলপাড় এলাকা। ছবিটা তুলে ধরছে হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের শাওড়া এলাকার। শুক্রবার সকালে দেখা যায় এলাকার বিভিন্ন দোকানের পাশে লিফলেট পোস্টার রয়েছে, যেখানে লেখা যে সত্য মালিক মার্ডার কেসের মূল আসামি কাজল রায়কে গোঘাট ১ নম্বর তৃণমূল ব্লকের সভাপতি মানছি না, মানব না। বউ বৈশাখী রায় প্রধান ক্ষমতায় থাকার ফলে আমডোবা পিএইচই চাকরি চোর, পুকুরে সরকারি টাকা লুট করে তোলাবাজি, লুটের রাজ। শাওড়া অঞ্চলের আমডোবা কবরস্থানের মাটি ফেলার ৩ লক্ষ টাকা লুট, সিপিএম এর হারমাত জঙ্গি নেতা। ২০১৮ থেকে ২৩-এ বউ বৈশাখী রায় প্রধান থাকায় জনগণের টাকা লুট করা চলছে, তাই এই ব্লক সভাপতিকে আমরা মানছি না। পোস্টারের নিচের অংশে লেখা রয়েছে গোঘাট ১ নম্বর ব্লকের অত্যাচারিত জনগণ দ্বারা প্রচারিত। তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায় এই বিষয়ে বলেন, এটা বিরোধীদের চক্রান্ত, বিজেপি সিপিএম ভয় পেয়ে এটা করছে। অন্যদিকে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস বলছেন, যে যত মোটা অঙ্কের কাটমানি করতে পারবে, যে যত বেশি টাকা মুখ্যমন্ত্রীকে দেবে, সেই তৃণমূলের নেতা। এদের মধ্যে কোনো সততা নেই। সবটাই তুলে ধরলাম আমরা।
মানেই চোর। তৃণমূলে যে যত চুরি করতে পারবে, যে যত মোটা অঙ্কের কাটমানি মারতে পারবে, যে যত দিদিমণিকে টাকা দিয়ে আসতে পারবে, সেই হচ্ছে তৃণমূলের নেতা। তৃণমূলের নেতাদের মধ্যে কোনো সততা নেই। আগে দেখতেন মমতা ব্যানার্জির পোস্টিং হোর্ডারে উঠতো সততার প্রতীক মমতা ব্যানার্জি, এখন আর সেই লেখাটাই নেই। কারণটা কি? তার মানে মমতা ব্যানার্জি জেনে গেছে আমি নিজে চোর। তো সেই জন্য এই দলের নেতারা যত চুরি করবে, যত ডাকাতি করবে, তারাই হচ্ছে বড় বড় পদ পাবে। আবার তৃণমূল দ্বারা এমন একটা আজকে জিনিস দেখলাম যেটা দেখে জীবন আজকে সার্থক হয়ে গেল, সেটা হচ্ছে যে গোঘাট ১ নম্বর ব্লকের সভাপতি কবর আস্তানা, যেখানে মানুষের শেষকৃত্য মুসলিম সম্প্রদায়ের, সেই শেষকৃত্যের মাটিকে চুরি করেও বিক্রি করে দিচ্ছে। ভাবুন, মানুষ মরেও শান্তি পাবে না তৃণমূল নেতাদের কাছ থেকে। মানে আশ্চর্য লাগে যে কোন দলটা 2011 সালে পশ্চিমবাংলায় এসেছিল, মানুষ মরে গেছে, সেই কবরের মাটিকে কেটেও সে বিক্রি করে দিচ্ছে, সেই হচ্ছে ব্লক সভাপতি।
চাকরি চুরি সহ একাধিক অভিযোগ, খুনের মামলার পর্যন্ত অভিযোগ।
এবং শুনুন, আমি তো প্রথমেই বলেছি, তৃণমূল মানে চোর, চিটিংবাজ, যত ডাকাতি, যত চুরি, যত ছিনতাই, যত দিদিমণিকে বেশি বেশি দিতে পারবে, তার পিছনের ব্যাকগ্রাউন্ডে কি রইলো দিদিমণি সেটা দেখবে না। দিদিমণি বোঝে শুধু টাকার গন্ধ, টাকা পেয়ে গেছে, দিদিমণি পদ দিয়ে দিয়েছে। সে চোরকে দিল না ছ্যাচোরকে দিল, উন্নয়নের জন্য তো এরা নেতা নয়, এরা শুধু কাটমানি লোকের কাছ থেকে নিয়ে যে দিদিমণির কাছে পৌঁছানোর জন্য নেতা। তো এদের আবার কোটি কাজ কি রয়েছে? এদের কাছ থেকে তো এটাই আশা রাখবেন।
কবর আস্তানার মাটি, শ্মশান আর কবর আস্তানা দুটো সম্প্রদায়ের যে মানুষের যে শেষকৃত্যস্থান, তার মাটি যে বিক্রি করে দেয়, তারা মা মাটিকে সম্মান করে? এরাই নাকি বলে মা মাটি সরকারের। এদের তো লজ্জা লাগা দরকার, জীবনের কোনোদিন যেন কারো কাছে না বলে যেটা মা মাটি সরকার। এটা বলে দিতে বলবেন মা মাটি, মা মাটি বিক্রি করে দেওয়া সরকার, সেটার নামই হচ্ছে তৃণমূল সরকার।
দিদি, তিনি কাজল রায় অভিযোগ করছেন এসব মিথ্যে, তার বিরুদ্ধে মিথ্যে করে তাকে কালিমালিপ্ত করার জন্য করা হয়েছে।
আচ্ছা, তৃণমূলের নেতারা কবে চুরি করে বলেছে বলুন তো যে আমরা চুরি করেছি? ওরা তো গেলেই তো বলবেন দোয়া তুলসী পাতার মতো যে আমরা সত্যিবাদী জ্যোতিষী। তৃণমূলের একদম নিচু বুথ থেকে শুরু করে যতগুলো মন্ত্রী আছে তাদের তো 99.9% চোর। তারপরে ওরা কি করে বলে? ওদের তো সব জায়গায় ধরা পড়ছে। যারা চাকরি দিচ্ছে তারাই আবার বলছে যে এগুলো আবার গ্যাটিস দেওয়া রয়েছে, তারা নিজেরাই আবার ধরিয়ে দিচ্ছে। মানে যে সরকার টাকা নিয়ে চাকরি দিচ্ছে সেই সরকারই আবার বলছে যে তুমি চাকরি পাওয়ার যোগ্য নও। মানে ভাবুন কি রকম সরকারটা চিটিংবাজ। এই সরকারের ছাতাও নাই মাথাও নাই, এটা একটা কোম্পানি, এটা কোনো সরকার না। আগামী দিনে 2026-এ মানুষ দেখছে, মানুষের বিচক্ষণ রায় দেবে। বুড়া আঙুলের টিপছাবিই তো তৈরি হয় নেতা মন্ত্রী, ওই মানুষের বুড়া আঙুলের টিপেতেই এদের পদগুলো যাবে। ওয়েট করুন আর দেখতে থাকুন।
গেছে যে আপনার নাম দিয়ে এবং আপনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার এবং লিফলেট, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিরোধী রাজনৈতিক দল যারা বর্তমানে পশ্চিমবাংলা বা গোঘাটে অবস্থান করছে, বিজেপি বা সিপিএম, তারা অ্যাকচুয়ালি ভয় পেয়েছে। বিগত দিনের যে ব্লক সভাপতি ছিলেন, যারা ছিলেন, হয়তো তাদের থেকেও আমাকে হয়তো গুরুত্ব বেশি ভাবছে বা আমার গুরুত্বটা বেশি বাড়িয়ে দিচ্ছে। তারা ভয় পেয়েছে বলেই তারা আমার নামে মিথ্যা অপপ্রচার করার চেষ্টা চালাচ্ছে। এটাই বলবো আপনাদেরকে।
যে যে অভিযোগগুলো তোলা হয়েছে সেগুলো কি মিথ্যা বলছেন আপনি?
অবশ্যই মিথ্যা, অবশ্যই মিথ্যা বলবো।
সেখানে তো উল্লেখ করা হয়েছে আপনার স্ত্রী পঞ্চায়েতের প্রধান ছিলেন, দুর্নীতি করেছে পঞ্চায়েতে।
দুর্নীতি করেছে, আপনি আমাকে বললেন দুর্নীতি করেছে কাজল রায়, দুর্নীতির প্রমাণটা তো করাতে হবে। তার জন্য তো আইন আছে, আদালত আছে, আইনে যাক, আদালতে যাক। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা আইনে বিশ্বাস করি। আমরা মানুষের মিথ্যা প্ররোচনায় আমরা পা দিই না, মিথ্যা কথাকে আমরা বিশ্বাস করি না।
সদ্য আপনি নতুন ব্লক সভাপতি পদে আপনাকে নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে কোথাও কি মনে হচ্ছে না যে গোষ্ঠীদ্বন্দ্বের এটা একটা ফল হতে পারে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব না আমাদের। আমাদের এই যে আপনারা দেখলেন এতক্ষণ ধরে আমার জন্য ওয়েট করলেন, আপনারা দেখলেন আমার পঞ্চায়েত সমিতির সভাপতি বসে আছে, আমাদের বর্ষিয়ান নেতা নারায়ণচন্দ্র পাঁজা, প্রদীপ রায়, সীমন্ত রায়, আমার টোটাল উইংসেরা উপস্থিত আছে। আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কথা, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা কার্যালয়ে বসে আমরা একসঙ্গে মিটিং আলোচনা করতে পারি আমাদের দলকে কীভাবে সংগঠিত করতে হবে। আমাদের গোঘাট ১ নম্বর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এটা সম্পূর্ণ একবার বিরোধীদের চক্রান্ত।
এটা বিরোধীদের চক্রান্ত।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।